কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো কম্পাসে বিহানকে বলেন, আপনি এখানে কি করছেন? আপনি এখানেও আমার পেছন পেছন চলে এসেছেন? বিহান বলেন, শোনো, আমি এসেছি বলেই তুমি বেঁচে গেলে, নয়তো এতক্ষণে তোমার খেল খতম হয়ে যেত। তোমার ব্যাগ সহ তোমাকে কোথায় যে বেঁচে দিত তুমি নিজেও জানতে পারতে না। কোথায় আমাকে thank you বলবে তা না বলে তুমি আমাকে খোঁচা মেরে কথা বলছো। কম্পাস বলেন, সরি, thank you. Bihan বলেন, শুধু thank you না, তোমাকে আমার বারবার ঋণ স্বীকার করা উচিত, কৃতজ্ঞতা জানা উচিত যে আমি তোমাকে বাঁচালাম। আমি জানতাম কিছু না কিছু তুমি এখানে গন্ডগোল পাকাবেই। নিজেকে সব সময় বড় মনে করলে হয় না কম্পাস। আমি একাই সবকিছু করতে পারি, আমি একাই দুনিয়া জিতে নিতে পারি, এটা খুব ভুল ধারণা। ভুলে যেও না, সবার কিছু না কিছু দুর্বলতা থাকেই, কেউ সর্বশক্তিমান না, তুমিও না। আজকে কত বড় একটা বিপদ হতে পারতো তুমি বুঝতে পারছো? অন্য একটা দেশে এসেছো, একা একা ঘুরে বেড়াচ্ছ। গুন্ডারা আজকে তোমার কাছ থেকে তোমার ব্যাগটা ছিনতাই করতে এসেছিল। ব্যাগ মোবাইল ছেড়ে নিজেকে কোথায় বাঁচাবে তা না, ওদের সাথে হাতাহাতি করছিলে তুমি। কম্পাস বলেন, ওরা রাস্তার গুন্ডা না, ওরা আমাকে এয়ারপোর্ট থেকেই ফলো করছিল। বিহান বলেন, ফলো করছিল কেন? তুমি জানো কেন ওরা তোমাকে ফলো করছিল? কেন বলো? তোমার মোবাইল ব্যাগ কেন নিতে চাইছিল? কি হলো, উত্তর দিচ্ছ না কেন? তোমার ব্যাগ মোবাইলে কি এমন আছে? কম্পাস বলেন, তেমন কিছুই নেই, কিছু উদ্ভট যন্ত্রপাতি ছাড়া। আসলে যেই লোকটা ওদেরকে এসব করতে বলেছে তার কাছে ঠিকঠাক ইনফরমেশন নেই, নিজেই জানে না কোনটা ঠিক কোনটা ভুল, সে একেবারে কনফিউজ। বিহান বলেন, তুমি আমায় কেন কনফিউজ করছো? কোন মানুষটার কথা বলছো? হেয়ালি করো না, প্লিজ বলো কোন লোকটার কথা বলছো। কম্পাস বলেন, আপনাকে আমি সব বলবো, কিন্তু এখন না, কিছুদিন পর। কিন্তু এটার জন্য আমার আপনার কাছ থেকে এক সপ্তাহ টাইম চাই। এখন আপনি কোথায় যাবেন? আমার তো এখানে কাজ কমপ্লিট, তাহলে তো কলকাতায় ফিরতে হবে। মা বলেছিল কালকে বাড়িতে পুজো আছে, আপনাকেও কিন্তু থাকতে হবে। আমাদের যে গন্ডগোলে বিয়েটা হয়েছিল সেই গন্ডগোলটাই কাটানোর জন্যই পুজোটা করা হচ্ছে। যদিও পুজো করে কোনো লাভ নেই, তাও পুজোতে থাকতে ভালোই লাগে। কি তাহলে যাবেন বাড়ি? বিহান বলেন, একদম চুপ, তুমি একবার কথা বলতে শুরু করলেই আর তুমি থামো না। এই রাত্রিবেলা কোনো ফ্লাইট পাওয়া যাবে না, আমাদেরকে সকালবেলার ফ্লাইটে ফিরতে হবে। মা একটা তোমার থাকার জায়গা করে দিয়েছে না, কোথায় সেটা নিয়ে চলো আমাকে।